আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন বন্ধুরা। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতে পাচ্ছেন টমেটো উঠানো হচ্ছে। তো আজকে আমাদের টমেটো উঠাইতেছি। তো আরও একটা ভিডিওতে আপনাদেরকে টমেটোগুলো দেখাইছিলাম। তো এখন আজকে টমেটো উঠাইতেছে, এখন তো টমেটো সব পেকে গেছে এবং আরও উঠানো হয়েছে, আজকেও উঠানো হচ্ছে টমেটোগুলা। তো আজকে আপনাদেরকে জানাবো এবং দেখাবো টমেটো কেমন হয়েছে, কেমন বড় হয়েছে এবং টমেটোর দাম কেমন পাচ্ছি, এখন আমরা কত করে বাজারে বিক্রি করতেছি, আপনাদেরকে বিস্তারিত সব জানাবো। তো প্রথমত যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনার সুন্দর আঙ্গুলটি দিয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকেন। তো দেখতেই পাচ্ছেন টমেটোগুলা ওড়াতে ঢালা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন টমেটোগুলা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, আর হচ্ছে কালারটা একদম লাল, অনেক সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। তো এবছর আমার বড় ভাই টমেটো চাষ করছে দুই ঘন্টা জমিতে, অর্থাৎ বারো শতাংশ জমি। এবছর বারো শতাংশ জমিতে টমেটো চাষ করছে। তো মাশাআল্লাহ অনেক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, কিন্তু গাছগুলা বেশি দিন টিকবে না মনে হচ্ছে। তো আমাদের টমেটো আরও কয়েকবার উঠানো হয়েছে। তো এই পর্যন্ত চার থেকে পাঁচবার উঠানো হয়েছে টমেটো। তো প্রতিবার টমেটো যখন উঠানো হয় প্রতিবার আপনার তিন থেকে সাড়ে তিন মণ টমেটো উঠানো হয় প্রত্যেকবার উঠে জমি থেকে। যতবার উঠাইছি অতবার এই তিন থেকে সাড়ে তিন মণ উঠছে জমি থেকে টমেটো।
তো এবছর টমেটোর সাইজটা মানে অনেক বড় হয়েছে, মানে কি বলবো আপনাদেরকে, যা বলার বাহিরে একদম, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। তো এবছর টমেটো কত করে বিক্রি করতেছি আমরা? তো এবছর হলো টমেটো আমরা বাজারে বিক্রি করতেছি পাইকারি হচ্ছে যে আপনার পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা, এক এক দিন এক এক রেট থাকে। আর হচ্ছে আপনার খুচরা বসে বিক্রি করলে পঁয়তাল্লিশ টাকা কিংবা পঞ্চাশ টাকা বিক্রি করা যায়। তো এখনকার রেট হচ্ছে এটা, এখন এরকম দামে বিক্রি হচ্ছে। তো টমেটোটা কত দিনের ভিতরে আসে? টমেটো হচ্ছে আপনার একশত দশ দিন অথবা একশত দিনের ভিতরে চলে আসে, পেকে যায় বা বিক্রি করার উপযোগী হয়ে যায় টমেটো। তো টমেটো হচ্ছে প্রায় অনেক দেশের সব মানুষেরই পছন্দের একটি সবজি টমেটো। তো এগুলো হচ্ছে আমাদের চিচিঙ্গা গাছ আর হচ্ছে দুন্দুল গাছ। অবশ্যই আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আপনারা অবশ্যই দেখেছিলেন। তো এগুলো হচ্ছে আমাদের ঢেঁড়স গাছ। যখন আপনাদেরকে দেখাইছিলাম ভিডিও করে তখন গাছগুলো অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়েছে। তো বন্ধুরা, ভিডিও বেশি লম্বা করব না, আর পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে আপনাদের সাথে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।